জোড়া কবুতর দেখতে পারতেছেন, খুবই সুন্দর আর্চেঞ্জেল মাশাআল্লাহ, যেমন কালার তেমন ফিটনেস তেমন কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর মাশাআল্লাহ, সবার পছন্দ হবে আশা করতেছি।
হ্যাঁ
খুবই সুন্দর একটা পেয়ার। আর রানিং জোড়া না ভাই?
হ্যাঁ এটা রানি।
এটাও কিন্তু আপনার রানিং জোড়া, ম্যাক্সিমাম পেয়ার গুলাই কিন্তু রানিং আছে এখানকার, খুবই সুন্দর। এই পেয়ারটা কত রাখা যাবে ভাইয়া?
এই পেয়ারটা তিন হাজার টাকা।
তিন হাজার। একটু কমায় টমায় দেওয়া যায় না ভাই?
হ্যাঁ যার কোনো দামাদামি করবেন না, একদম
হ্যাঁ
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর কোয়ালিটি আছে বলতে হবে। এই জোড়াটা কিন্তু আপনারা পঁচিশশো টাকায় কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ।
আজকে সব কালেকশন আছে, কি লাগবো আর কি নাই।
কি লাগবো না? ওকে। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, বিগ সাইজের কবুতর। এই যে দেখেন অলরেডি একটা ডিম পারছে আফসান গ্রিজেল, এটা কিন্তু মাদিটা, আর ওই যে এটা কিন্তু আপনার নর।
হ্যাঁ
মাশাআল্লাহ দুইটা কালারও কিন্তু খুবই সুন্দর, সেম আছে লাইট কালারের ভিতরে। আর চোখটা দেখেন দুইটা কিন্তু সেম চোখের কবুতরই আছে। আরেকটা ডিম তো ইনশাল্লাহ দিবে না, আজকেই দিয়ে দিবে।
আর আজকে দিয়ে দেবো।
যাই হোক, এই পেয়ারটা কত রাখবেন?
হ্যাঁ এই পেয়ারটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার,
যান, কোনো দামাদামি নেই, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো না? ওকে ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটা কিন্তু একদম পনেরোশো টাকা পড়বে। তো এখানে কিন্তু আর এক জোড়া সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু এই যে দেখেন রেড চেকের মতো কালারটা, অনেকটা বার আছে কিন্তু। আর এই যে এটা মিলি, এটা কিন্তু আপনার মাঝে দুইটা কবুতর কিন্তু মাশাআল্লাহ খুবই একদম সেম কালার। ভাই নিচে কি আন্ডা আছে নাকি?
আশাবাদী তো।
ও আচ্ছা আচ্ছা, দুইটা ডিমই আছে কিন্তু। এই যে দেখেন দুইটা ডিম সহ এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ
রাজগোল্লার কবুতর খুবই সুন্দর। আর দেখেন দুইটার মার্কিং কিন্তু একদম সেম টু সেম। ভাইয়া কত রাখবেন এই জোড়া?
দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ আঠারোশো।
এত কেন ভাই, একটু কমা টমা বলেন। আঠারোশো, পনেরোশো।
যান, একদম পনেরো, পনেরোশো দিচ্ছেন, ষোলোশো কইতাম, যান কইছেন কইছেনই।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, খুবই সুন্দর দুই।
আজকে রেসা যা আছে গোল্লা সবই ডিমে আছে।
কি ভাই? হ্যাঁ হ্যাঁ সবই ডিমে আছে না?
হ্যাঁ এই যে এক জোড়া, এক নাম্বার পেয়ার,
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা না, এই যে দেখেন ওইটা আগেরটা, এটা কিন্তু আপনার দুই নাম্বার পেয়ার, এটা কিন্তু ডিমে আছে, একটা আছে এখানে না, একটা আছে।
এই যে দুই নাম্বার পেয়ার। হ্যাঁ হ্যাঁ এটা একটা আছে।
আর এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর নটটা কিন্তু উঠা গেছে, এটাই ন না?
এই এই যে দুই নাম্বার পেয়ার, এই পেয়ারটা যদি নেন একদম পনেরোশো, পনেরোশো।
হ্যাঁ এটাও পনেরোশো টাকা থাকবে না?
হ্যাঁ এই যে এটা হলো তিন নাম্বার পেয়ার।
ওকে ঠিক আছে। তিন নাম্বার পেয়ার না, এটা আবার আপনার হ্যাঁ রেড চেকের মতো কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ এটা একটা আছে। হ্যাঁ
এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এই জোড়াটা একটা আছে, এই জোড়া যদি নেয় একদম বারোশো টাকা।
হ্যাঁ কত?
মাটিটা হালকা কানি ডাল আছে।
কানিটাল আছে মাদিটা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, মাদিটা হালকা টাল আছে, কানিটাল। এই জোড়াটা পড়বে বারোশো টাকা।
বারোশো যান, এক টাকা দিয়ে দিলাম এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
এটা আছে এক জোড়া, এটাও এটা কটা পারছে দেন তো?
তিনটা নাকি ভাই?
না তিনটা না, এটা এটা একটা বাড়ছে।
<laughs> একটাই আছে এটা। এটা কিন্তু একটা ডিমে জমা ডিম আছে।
হ্যাঁ এটা যদি নেন এটা পনেরোশো, এটা পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, এটাও পনেরোশো পড়বে।
এটা হচ্ছে এক দুই তিন চার নাম্বার পেয়ার, আর এটা পাঁচ নাম্বার পেয়ার আমরা বারো নেয় ডিম বাইরে দিব ফাইভ।
ওকে ঠিক আছে, চার নাম্বার পেয়ার, এটা হচ্ছে নাম্বার ফাইভ না, ফাইভ নাম্বার পেয়ার। হ্যাঁ, এটা কত রাখবেন?
হ্যাঁ এটা যদি নেয় একদম দুই হাজার টাকা।
এটা দুই হাজার পড়বে।
হ্যাঁ
ওকে ঠিক আছে বন্ধুরা, এই জোড়াটা কিন্তু পড়বে একদম দুই হাজার টাকা।
হ্যাঁ
ভাইয়া এটা কি গ্রিজেল?
হ্যাঁ ভাই,
গ্রিজেল মাশাআল্লাহ, আগুনের মতো চোখ। এই যে দেখেন এটার, এটা আপনার মাদিটা খুবই সুন্দর, হোয়াইট গ্রিজেল খুবই সুন্দর, আর সম্পূর্ণ রানিং তো না, এটা কিন্তু আপনার রানিং কবুতর।
হ্যাঁ ভাই।
কেমনে কি ভাই এটা?
ভাই ধরেন একটা জিনিস দেখাই দিই, না দেখালে দেবো না মানুষ, কারণ এক হাজার টাকা ভাই রেশন পাওয়া যায়, ঠিক আছে, পাঁচশো টাকা রেশন পাওয়া যায়, আবার দশ হাজার টাকা রেশন পাওয়া যায়।
হ্যাঁ হুম, নামে
এই যে দেখছেন আর এই দেখেন আর ব্যালেন্স, এই যে আর চোখ ভাই, এগুলো কিন্তু ক্লাবলেস।
হ্যাঁ হ্যাঁ, রব ছাড়া না।
হ্যাঁ ক্লাব ছাড়া এই কারণে মানে ক্লাবেরই কবুতর, কিন্তু ওনারা এগুলো দিয়া ডিম বাচ্চা করতো আলাদাভাবে, কই ট্যাগ লাগায়া ওগুলো যেরকম ভাবে ছাড়া হয়, ঠিক আছে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা রাখবেন কত ভাইয়া?
বা এই পেয়ারটা দুই হাজার টাকা, দামাদামি যদি না করে একদম পনেরোশো,
হ্যাঁ, একদম পনেরোশো টাকা পড়বে।
একদম এই পেয়ারটা পড়বো পনেরোশো। একটা না দেখা যায়। এই যে আরেক পেয়ার আছে, এই যে আরেক পেয়ার আছে, চোখ কি ধরে রামু, সেম চোখের, সেম চোখের।
ওকে ঠিক আছে, এই যে আরেকটা পেয়ার আছে মাশাআল্লাহ, আরেকটা পেয়ার এই যে দেখেন, না থাক দেখতে, এই যে দেখেন সেম চোখের। হ্যাঁ ওকে ঠিক আছে,
এই হচ্ছে দুই নাম্বার। এই পেয়ারটা যদি নেয় একদম পনেরোশো।
হুম হুম
ওদের বাচ্চা আপনার বাংলাদেশে যে কোনো জায়গা থেকে স্যারের রেজাল্ট করতে পারবেন, কোনো টেনশন করা লাগবে না রেজাল্ট নিয়ে।
ওকে ঠিক আছে, হুম হুম ওকে, তারপরে
এরপর তো আরো আছে, এই যে যেমন এটা আছে একটু আপনি এর ভিতরে, হ্যাঁ সবজি একটু, এই যে
ওকে সবজি, হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো ধরে দেখালে ভাই ধরে দেন শেষ হইব না, ঠিক আছে, এগুলো ধরে দেন শেষ নাই। এটা আরেক চোখের সবচেয়ে মেন ভালো হয়েছে আপনার পাঁচের চোখ যেটা, ওইটার ওটার উপরে কোনো কবুতর হয় না।
হুম হুম আরেক চোখে। আচ্ছা এই জোড়াটা কত নেবেন ভাই?
এই জোড়া যদি নেয় একদম বারোশো, একদম বারোশো।
একদম বারোশো। ওকে ঠিক আছে,
অরিজিনাল রেসার, এই যে উপরে ডিম সহ আছে।
অরিজিনাল না, ডিম সহ।
হ্যাঁ এই পেয়ারটা আজকের লেগা শুধু একটা প্যাকেজ হিসেবে ঢাকার ভিতরে থাকবো মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওকে ঠিক, হ্যাঁ এক হাজার টাকা।
এটা এটা একটা দাদা মাঝখানে ঢুকাইতে থাকবো, যে পুরো ভিডিও দেখবে সেই পাইবো এটা।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে।
এই যে পুরা বাচ্চা সহ, হ্যাঁ একটা আছে বেবি।
এটা বেবি আছে না? একটা বেবি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ বেবিটা কত বড় দেখায় দেন, এই যে।
কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর, এই যে দেখেন মাশাআল্লাহ, বেবিও কিন্তু অনেক বড় হয়ে গেছে, চোখে ফোটে নাই।
হ্যাঁ আর চোখে ফোটে না, তাহলে বুঝেন কত বড় সাইজের হয়।
হ্যাঁ এটা কত থাকবে বাচ্চাটা?
এই পেয়ারটা যদি না একদম পনেরোশো,
হ্যাঁ এই পেয়ারটা কিন্তু থাকবে একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে এটা হাঙ্গেরিয়ান বুদাপেস্ট না ভাই?
হ্যাঁ ভাই, বিবেক হাঙ্গারিয়ান বোধ।
এটা কিন্তু হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই। এই যে ডিমই আছে না এটা?
হ্যাঁ, এটা ডিম আছে চারটা, ওর ডিম হলো দুইটা।
কয়টা, দুইটাই? এটার নিচে চারটা ডিম দিচ্ছেন ভাই।
হ্যাঁ, ডিম হয়েছে ওর দুইটা, আর এই যে ওর হয়েছে দুইটা।
এটা ভাই অবিচার করা হইলো না ভাই? হলিকোপারের দুইটা না?
হ্যাঁ, কারণ হলিকুমারের দুইটা ডিম এই কারণে অরতলে দেওয়া, কারণ খামার থেকে আনছি বলে দুই ডিম, ওই দুইটা অর্ধে চেলে দিছি, কারণ ও আবার ডিম পেরে দিব।
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। হলিকোপার যেহেতু ধরছি, এটা দামটা বইলা দিয়ে এটা কত রাখবেন?
হ্যাঁ ভাই, এটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা না?
যান, সব কিছু বাদ, ওই ডিম কিন্তু পাওয়া যাবে, যে হলিকুমার নেবে ওই ডিম কিন্তু তারা দেওয়া হবে, যেহেতু ওর ডিম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হলিকোপার ডিম সহ নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এই পেয়ারটা আজকের লেগা মাত্র যান পনেরোশো, পনেরোশো ভাই দিয়ে দিছি।
কত? পনেরোশো টাকায় হলিকোপার। দেখেন বন্ধুরা, হোয়াইট হলিকোপার, এটা কিন্তু দাম একদম হাতের নাগালে আছে।
হ্যাঁ
এটার দাম কিন্তু অনলি পনেরোশো টাকা। দেখা যায় আপনার দুই হাজার পঁচিশশো নিচে কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে।
হ্যাঁ,
যাই হোক, এই পেয়ারটা কিন্তু আজকে আপনার অফারের দাম থাকবে অনলি পনেরোশো টাকা।
না, আর এই যে একজোড়া আর এটা ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ভাই যান একদম ভাই।
এইটা ভাইয়া, এটার দামটা বলা হয় না। হ্যাঁ এটা এটা পঁয়ত্রিশশো, কমায় টমায় দেন একটু ভাই। হ্যাঁ
মূলত একটা জিনিস কি ভাই, যে জিনিসের কোয়ালিটি, কোয়ালিটির উপরে দাম, আমি কিন্তু আগেই বলছি, এই যার কোয়ালিটি দেন একুরেট কালার, এই যে একুরেট কালার কবুতরের, যে কারণে এবার দাম বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি দুই কালারের তো দাম কিন্তু আমি কমায় দিতাম, যার কোনো দামাদামি করবেন না, একদম
ওকে হুম, কত?
তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম তিন হাজার না?
ওর দুই ডিম সহ নিয়ে যাবেন, ওর ডিমও ফোটার সময় হয়ে গেছে গা।
ওকে ঠিক আছে, ওদের দুইটা ডিম আছে। ওকে ওকে ওকে।
হুম,
আরেক জোড়া কবুতর দেখতে পারতেছেন, হুমা মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর।
হ্যাঁ ভাই,
কবুতরগুলো কিন্তু আকাশি টাইপের আর অনেক বড় সাইজের কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং তো ভাই।
সম্পূর্ণ রানিং।
এই পেয়ারটা কত রাখা যাবে?
এই পেয়ারটা আজকের লেখা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা এই পেয়ারটা।
এটা এক হাজার টাকা থাকবে না? ওকে ঠিক আছে।